রাজবাড়ী জেলার আড়কান্দি থেকে ভাটিয়াপাড়া।
বোয়ালমারী স্টেশনে আসার পরে ট্রেনটি কিন্তু অনেকটাই ফাঁকা হয়ে গেছে।
বন্ধুরা, আজকে একটি ট্রেন vlog নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো আজকে আমাদের আড়কান্দি স্টেশন থেকে ভাটিয়াপাড়া স্টেশন পর্যন্ত আপনাদের দেখাবো, সবকিছু সাথেই থাকেন। রাজবাড়ী মেইল ট্রেনটি কিন্তু অনেক লেট করছে। ট্রেন আসে না বুঝলাম না।
ভাই, বসে রয়েছি 2 ঘন্টা যাবত, ভাটিয়াপাড়ার ট্রেন এত লেট করে যা বলার মতো না।
আসলে ট্রেন আসার কথা কিন্তু 11:30টায়, এখন বাজে 1:30। 2 ঘন্টা যাবত আমরা বসে আছি। এই ট্রেনটা যে কবে টাইম মতো চলবে এটা বলতে পারলাম না। যাত্রীদের ভোগান্তি দেখুন, যাত্রীরা বসে রয়েছে।
তো দীর্ঘ 2.5 ঘন্টা লেটে কিন্তু আমাদের চলে আসে রাজবাড়ী মেইল ট্রেন, যেটি ভাঙ্গা থেকে, রাজবাড়ী থেকে, কালুখালী থেকে ডাইরেক্ট ভাটিয়াপাড়া ঘাট পর্যন্ত যাওয়া আসা করে। তো দেখতে দেখতে আমরা জামালপুর রেল স্টেশনে পৌঁছে গেলাম। জামালপুর রেল স্টেশনটা কিন্তু অনেক ভিড় ছিল, আস্তে আস্তে ট্রেনে অনেক ভিড় হচ্ছে। তো এই যে মধুখালীর পরে যে স্টেশনটা দেখুন, স্টেশনবিহীন স্টপেজ, অর্থাৎ এখানে কোনো ইয়া নাই। আর এটা হচ্ছে মধুখালীর চাপাদহর বিল। চাপাদহর বিলটা যে এত সুন্দর, মানে রেলে ভ্রমণ না করলে এটা দেখার সৌন্দর্য উপভোগ করা যায় না। কারণ কি, চাপাধার বিল এই রেলপথের পাশ দিয়ে কত সুন্দর হয়ে আছে। অনেকে বলে নাকি এই বিলটি মাত্র 10 সেকেন্ডে একটি ঝড়ের কারণে হয়েছিল। আপনাদের কাছে একটি প্রশ্ন রেখে গেলাম, আপনারা উত্তর দেবেন। তো দেখতে দেখতে আমরা সাতর পার হয়ে যাচ্ছি।
বোয়ালমারী স্টেশনে আসার পরে ট্রেনটি কিন্তু অনেকটাই ফাঁকা হয়ে গেছে। কি শঙ্কর ভাই, ফাঁকা হয়েছে না?
হ্যাঁ হ্যাঁ,
অনেকটাই ফাঁকা হয়ে গিয়েছে। দেখুন এই যে ট্রেনের ভিতরের অবস্থা।
এটা হচ্ছে বোয়ালমারী রেলওয়ে স্টেশন। আমাদের ভাটিয়াপাড়া রাজবাড়ী মেইলটি এখন বনমালীপুর স্টেশনে প্রবেশ করলো। বনমালীপুর স্টেশনে মাত্র 2-3 জন যাত্রী ছিল। তো বনমালীপুর কেমন, আমি আসবো ইনশাআল্লাহ। তো দেখুন এই যে ঢাকার লাইন, নড়াইল ঢাকার যে নতুন লাইন, এটা হচ্ছে সেই লাইনটা। তো কত উন্নত হয়েছে আমাদের দেশ, আমাদের দেশের রেলপথ, আমাদের দেশের যোগাযোগ ব্যবস্থা কত উন্নত। এই যে কাশিয়ানী জংশনটা যে এত সুন্দর করছে ভাই রে ভাই, ঘোরার মতো একটা জায়গা। দেখুন কত সুন্দর ফুটওভার ব্রিজ এবং নিচ দিয়ে প্রায় 7-8টা ট্রেন একসাথে চলাচল করতে পারবে। খুবই সুন্দর, বাংলাদেশ সেনাবাহিনী এবং সরকারের তত্ত্বাবধানে এটি হয়েছিল।
অনেক সুন্দর করছে, দেখছেন?
তো আমরা কাশিয়ানী রেল স্টেশন বা জংশনটি ছেড়ে যাচ্ছি ভাটিয়াপাড়ার দিকে।
ভিডিওটি কেমন লাগছে বন্ধুরা অবশ্যই কমেন্ট করবেন। এই যে ভাটিয়াপাড়া স্টেশন, ভাটিয়াপাড়া স্টেশনটি তো দেখানোর মতো কিছু নাই। সামনে কোথায় ভিডিও
ভাই, এই স্টেশনকে আপনি চেনেন ভাই?
হ্যাঁ,
এটা হলো কাশিয়ানী স্টেশন, ও ভাটিয়াপাড়া।
ভাটিয়াপাড়া।